অভিজিৎ গাঙ্গোপাধ্যায় স্যার, যার বিচার করার প্রক্রিয়াটাই আলাদা, বিচারের দীর্ঘসূত্রিতা তিনি পছন্দ করেন না। তাই এবার প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলার এজলাস বদল হওয়ার পরেই শিল্প ও শ্রম দপ্তরের দায়িত্বে রয়েছেন অভিজিৎ গাঙ্গোপাধ্যায় স্যার। সেই মামলায় এবার একটি ভুয়ো কোম্পানির পাঁচ পাঁচজন ভুয়ো ডিরেক্টরকে মাত্র বারো ঘন্টার মধ্যে ইডি আধিকারিকরা যেন হেফাজতে নিয়ে জিজ্ঞাসা করে, কারণ এর আগে সারদা চিটফান্ড হয়েছিল, ঠিক সেই কায়দায় যেন এই সংস্থার ডিরেক্টররা এবং এদের ব্যবহার করে যারা পিছন থেকে কাজ হাসিল করেছে তারা যেন কোনোভাবে ছাড়া না পায়। তাই চব্বিশ ঘন্টা নয়, বারো ঘন্টার মধ্যে ইডিকে তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে। আর তাদের সাহায্য করবে হাইকোর্ট নিযুক্ত শেরিফ। হাইকোর্টের শেরিফরা ওই পাঁচ পাঁচজন ডিরেক্টরকে ইডির আধিকারিকদের হাতে তুলে দেবে, তাদের জিজ্ঞাসাবাদ করতে হবে। প্রাথমিক অবস্থায় তাদের গ্রেপ্তার করা যাবে না, এটা নির্দেশ বিচারপতি গঙ্গোপাধ্যায়ের। কিন্তু যদি তারা তদন্তে অসহযোগিতা না করে তাহলে তাদের পাঁচজনকেই হেফাজতে নিতে পারবে ইডির আধিকারিকরা। সেই সঙ্গে এই পাঁচজনকে যারা ব্যবহার করছে, ব্যবহার করে এই ভুয়ো সংস্থা তৈরি করেছে, ডেল্টা লিমিটেড এবং উড়িষ্যা রিয়ালটি প্রাইভেট লিমিটেড, এই দুটি ভুয়ো সংস্থা যারা তৈরি করেছে তাদের বড় মাথাদের সন্ধান করতে হবে, বড় মাথাদের খোঁজ নিতে হবে ইডিকে, কারণ সারদা নারদার মতো ঘটনা যেন আর না ঘটে। তাই যত জট রয়েছে সব জট ছাড়িয়ে দ্রুত এই মামলার নিষ্পত্তি করার নির্দেশ ইডিকে। এছাড়াও এই পাঁচজন ডিরেক্টর ছিলেন একটি জুট মিলের শুধুমাত্র সুপারভাইজার, তাদের কারা ডিরেক্টর করলো, ডিরেক্টর করার প্রস্তাব কে দিল, এদের পিছনে কোন বড় মাথা রয়েছেন, সবটাই ইডিকে তদন্ত করে দেখতে হবে নির্দেশ বিচারপতি গঙ্গোপাধ্যায়ের। কারণ তিনি চান দ্রুত সমস্যার সমাধান হোক, মানুষ আদালতে এসে বারবার যেন হয়রান না হয়, গাটের কড়ি খরচ করে বারবার উকিল দিয়ে মানুষ আদালতে এসে ফিরে যেতে বাধ্য হয়, সেটা যেন না হয়। তাই ইডি যেন চব্বিশ ঘন্টা নয়, বারো ঘন্টার মধ্যেই এদের জিজ্ঞাসাবাদ শুরু করেন, সেই নির্দেশ বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যারের। এক কথায় বলা যায়, বাঘ যেখানেই যাক সে বাঘই থাকে।